Viewers, জনপ্রিয় crime drama series Peaky Blinders এবার সিরিজটি ফিরছে নতুন এক অধ্যায় নিয়ে। নির্মিত হতে যাচ্ছে সিরিজটির সিক্যুয়েল। সিরিজটির নির্মাতা ও লেখক স্টিভেন নাইট নিশ্চিত করেছেন, এবার আসছে দুই মৌসুমব্যাপী সিক্যুয়েল সিরিজ। নেটফ্লিক্স ও বিবিসি যৌথভাবে দুটি সিজন প্রযোজনা করবে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি। আসছে পিকি ব্লাইন্ডার্সের সিক্যুয়েল। নেটফ্লিক্স ও বিবিসির অনুমোদনে তৈরি হতে যাওয়া এ ধারাবাহিকে আবারও পাওয়া যাবে শেলবি পরিবারের গল্প। সিরিজটির নির্মাতা ও লেখক স্টিভেন জানিয়েছেন, কাহিনীর আবহ এবারও বার্মিংহামকে ঘিরে, তবে এবার কেন্দ্রবিন্দুতে থাকবে শেলবি পরিবারের নতুন প্রজন্ম। তার ভাষায়, পিকি ব্লাইন্ডার্সের নতুন অধ্যায় ঘোষণা করতে পেরে আমি আনন্দিত। এই নতুন অধ্যায়ের প্রেক্ষাপট উনিশশো তেপ্পান্ন সালের ব্রিটেনের। নেটফ্লিক্স ও বিবিসি যৌথভাবে দুটি সিজন প্রযোজনা করবেন। প্রতিটি সিজনে থাকবে ছয়টি পর্ব, প্রতিটি ষাট মিনিটের। মূল সিরিজের তারকা কিলিয়ান মার্ফি থাকছেন নির্বাহী প্রযোজক হিসেবে। তবে কারা এই সিরিজে থাকবেন তার এখনও ঘোষণা করা হয়নি। নতুন সিরিজটি বার্মিংহামের ডিগওয়েথ লোক স্টুডিওতে শুট করা হবে।